জয় গৌর, জয় নিতাই। আজ পনেরোই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ বুধবার, একাদশী কামিকা। আজ আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা সপ্তম পরিচ্ছেদ পঞ্চতত্ত্বাখ্যান নিরূপণের শ্লোক চল্লিশ থেকে ছেচল্লিশ। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক চল্লিশ। বৃন্দাবন যাইতে প্রভু রহিলা কাশীতে, মায়াবাদী গন্তারে লাগিল নিন্দিতে। শ্লোকার্থ, বৃন্দাবন যাওয়ার পথে শ্রী চৈতন্য মহাপ্রভু যখন কাশীতে ছিলেন তখন মায়াবাদী সন্ন্যাসীরা নানাভাবে তার নিন্দা করতে লাগল। তাৎপর্য, শ্রী চৈতন্য মহাপ্রভু যখন পূর্ণ উদ্যমে কৃষ্ণ ভক্তির প্রচার করছিলেন তখন তাকে বহু মায়াবাদী দার্শনিকের সম্মুখীন হতে হয়েছিল। তেমনি আমাদেরও বিরোধী স্বামী, যোগী, নির্বিশেষবাদী, বৈজ্ঞানিক, দার্শনিক এবং অন্যান্য সমস্ত মনোধর্মীদের সম্মুখীন হতে হচ্ছে। কিন্তু শ্রীকৃষ্ণের কৃপায় আমরা অনায়াসে সকলকে পরাস্ত করি। ইতি শ্লোক চল্লিশ। সন্ন্যাসী হইয়া করে গায়ন নাচন, না করে বেদান্ত পাঠ করে সংকীর্তন। শ্লোকার্থ, সন্ন্যাসী হওয়া সত্ত্বেও তার বেদান্ত পাঠে কোনো উৎসাহ নেই, পক্ষান্তরে সে সংকীর্তনে নিরন্তর নাচে ও গান করে। তাৎপর্য, সৌভাগ্যবশত অথবা দুর্ভাগ্যবশত এই ধরনের মায়াবাদীদের সাথে আমাদেরও সাক্ষাৎ হয় এবং শাস্ত্রপাঠ না করে নিত্য কীর্তন করার জন্য তারা আমাদের সমালোচনা করে। তারা জানে না যে আমরা বহু গ্রন্থ ইংরেজিতে অনুবাদ করেছি এবং আমাদের মন্দিরের ভক্তরা নিয়মিতভাবে সকালে, দুপুরে ও সন্ধ্যায় সেগুলি পাঠ করে। আমরা গ্রন্থ লিখেছি এবং সেগুলি ছাপাচ্ছি, আর আমাদের শিষ্যরা সেগুলি পড়ছে এবং সারা পৃথিবী জুড়ে সেগুলি বিতরণ করছে। কোনো মায়াবাদী সংস্থারই আমাদের মতো এতগুলি বই নেই, কিন্তু তাহলেও অধ্যয়নের প্রতি অনুরক্ত নয় বলে তারা আমাদের সমালোচনা করে। এই ধরনের সমালোচনা সম্পূর্ণ অর্থহীন, কিন্তু আমরা যথার্থই অধ্যয়ন করি, তাই আমরা মায়াবাদীদের অর্থহীন প্রলাপ অধ্যয়ন অধ্যয়ন করি না।
অধ্যয়ন করি না। মায়াবাদী সন্ন্যাসীরা কীর্তন করে না অথবা নৃত্য করে না। তাদের মতে এই নৃত্য কীর্তন হচ্ছে তৌর্যত্রিক এবং সন্ন্যাসীর কর্তব্য হচ্ছে এই ধরনের কার্যকলাপ সম্পূর্ণভাবে বর্জন করে বেদান্ত পাঠে তার সময় অতিবাহিত করা। প্রকৃতপক্ষে তারা জানে না বেদান্ত বলতে কি বোঝায়। ভগবদ গীতায় পনেরো পনেরো শ্রীকৃষ্ণ বলেছেন, বৈ বেদৈশ্য সর্বৈরহমেব বেদ্য বেদান্ত ক্রীদ বেদবিদেব চাহম। সমস্ত বেদে একমাত্র আমি হচ্ছি জ্ঞাতব্য, আমি হচ্ছি বেদান্তের প্রণেতা এবং বেদবেত্তা। হরে কৃষ্ণ। শ্রীকৃষ্ণই হচ্ছেন বেদান্তের প্রকৃত প্রণেতা এবং তিনি যা বলেছেন তাই বেদান্ত দর্শন। যদিও পরমেশ্বর ভগবান শ্রীমদ্ ভাগবত রূপে যে অপ্রাকৃত বেদান্ত দান করে গিয়েছেন সেই সম্বন্ধে মায়াবাদীদের কোনো জ্ঞান নেই, তবুও তারা তাদের অধ্যয়নের গর্ভে অত্যন্ত গর্বিত। বেদান্ত দর্শনকে যে এই সমস্ত মায়াবাদীরা কিভাবে বিকৃত করবে তা বুঝতে পেরে শ্রীল ব্যাসদেব বেদান্ত সূত্রের ভাষ্যরূপে শ্রীমদ্ ভাগবত রচনা করেছেন। শ্রীমদ্ ভাগবত হচ্ছে ভাষ্যয়ং ব্রহ্মসূত্রানাম, পক্ষান্তরে ব্রহ্মসূত্র রূপে বেদান্ত দর্শন শ্রীমদ্ ভাগবতের পাতায় বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। এভাবেই বেদান্ত দর্শনের প্রকৃত পাঠক হচ্ছেন সেই কৃষ্ণ ভক্ত, যিনি সর্বদা ভগবদ গীতা ও শ্রীমদ্ ভাগবত পাঠ করে তার তত্ত্ব হৃদয়ঙ্গম করেন এবং এই সমস্ত গ্রন্থের তাৎপর্য সমস্ত জগৎ জুড়ে শিক্ষা দেন। বেদান্ত দর্শনের উপর একাধিপত্য বিস্তার করেছে বলে মায়াবাদীরা খুব গর্ব করে, কিন্তু ভগবত ভক্তের জন্য বেদান্ত ভাষ্য হচ্ছে শ্রীমদ্ ভাগবত এবং অন্যান্য আচার্যদের প্রণীত ভাষ্য। গৌড়ীয় বৈষ্ণব ভাষ্য হচ্ছে গোবিন্দ ভাষ্য। মায়াবাদীরা যে অভিযোগ করে ভক্তরা বেদান্ত অধ্যয়ন করেন না, তা সম্পূর্ণ ভ্রান্ত। তারা জানে না যে নিত্য কীর্তন ও শ্রীমদ্ ভাগবতের প্রচার হচ্ছে ভাগবত ধর্ম এবং তা বেদান্ত অধ্যয়ন থেকে অভিন্ন। যেহেতু তারা মনে করে যে বেদান্ত দর্শন অধ্যয়নই হচ্ছে সন্ন্যাসীদের একমাত্র কাজ এবং শ্রী চৈতন্য মহাপ্রভু তা করছেন না।
তাই তারা তার সমালোচনা করে। শ্রীপাদ শঙ্করাচার্য বেদান্ত দর্শন অধ্যয়নের উপর বিশেষ জোর দিয়ে বলেছেন, বেদান্ত বাক্যেষু সদা রমন্ত কৌপীনবন্ত খলু ভাগ্যবন্ত। ত্যাগের আশ্রম গ্রহণ করেছেন যে সন্ন্যাসী, যিনি কেবল কৌপিন ছাড়া আর কিছুই পরিধান করেন না, তার কর্তব্য হচ্ছে নিরন্তর বেদান্ত সূত্রের দার্শনিক বিবরণ আস্বাদন করা। সন্ন্যাস ধর্মাবলম্বী এই ধরনের মানুষ অত্যন্ত ভাগ্যবান। শ্রী চৈতন্য মহাপ্রভু এই পন্থা অবলম্বন না করার জন্য বারাণসীর মায়াবাদীরা তার নিন্দা করেছিল, কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু এই মায়াবাদী সন্ন্যাসীদের উপর তার করুণা বর্ষণ করেছিলেন এবং প্রকাশানন্দ সরস্বতী ও সার্বভৌম ভট্টাচার্যের সঙ্গে বেদান্ত দর্শন আলোচনার মাধ্যমে তিনি তাদের উদ্ধার করেছিলেন। ইতি শ্লোক একচল্লিশ। শ্লোক বিয়াল্লিশ। মূর্খ সন্ন্যাসী নিজ ধর্ম নাহি জানে, ভাবুক হইয়া ফেরে ভাবুকের সনে। শ্লোকার্থ, এই শ্রীকৃষ্ণ চৈতন্য হচ্ছে একটি মূর্খ সন্ন্যাসী এবং তাই সে জানে না তার প্রকৃত ধর্ম কি। ভাবের আবেগের দ্বারা পরিচালিত হয়ে সে ভাবুকদের সঙ্গে ঘুরে বেড়ায়। তাৎপর্য, মূর্খ মায়াবাদীরা জানে না যে কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন অপ্রাকৃত বিজ্ঞানের সুদৃঢ় ভিত্তির উপর প্রতিষ্ঠিত। তাই তারা আপাত দৃষ্টিতে মনে করে যে যারা নাচেন এবং কীর্তন করেন তাদের কোনো দার্শনিক জ্ঞান নেই। প্রকৃতপক্ষে কৃষ্ণ ভক্তদের বেদান্ত দর্শন সম্বন্ধে পূর্ণ জ্ঞান রয়েছে, কেননা তারা বেদান্ত দর্শনের প্রকৃত ভাষ্য শ্রীমদ্ ভাগবত অধ্যয়ন করেন এবং ভগবদ গীতায় প্রদত্ত ভগবানের শ্রীমুখনিসৃত বাণী অনুসরণ করেন। ভগবত দর্শন বা ভগবত ধর্ম হৃদয়ঙ্গম করার ফলে তারা পূর্ণরূপে ভগবত চেতনা বা কৃষ্ণ ভাবনা লাভ করেন এবং তার ফলে তাদের নৃত্য নৃত্য কীর্তন জড়স্তরে সম্পাদিত হয় না, তা অনুষ্ঠিত হয় চিন্ময় স্তরে। যদিও সকলেই ভক্তদের আন্দ আনন্দ আনন্দোচ্ছল নৃত্য কীর্তনের স্বতঃস্ফূর্ত প্রশংসা করে এবং তার ফলে কৃষ্ণ ভক্তেরা সর্বত্রই hare Krishna ভক্ত নামে পরিচিত হয়েছেন। কিন্তু মায়াবাদীরা যথার্থ জ্ঞানের অভাবে ভক্তদের এই সমস্ত কার্যকলাপ সহ্য করতে পারে না।
ইতি শ্লোক বিয়াল্লিশ, শ্লোক তেতাল্লিশ। এসব শুনিয়া প্রভু হাসে মনে মনে, উপেক্ষা করিয়া কারণা কইল সম্ভাষণে। শ্লোকার্থ, এই সমস্ত নিন্দাবাদ শুনে শ্রী চৈতন্য মহাপ্রভু মনে মনে হাসলেন, আর এই সমস্ত অপবাদ তিনি অগ্রাহ্য করলেন এবং মায়াবাদীদের সঙ্গে কোনো কথা বললেন না। তাৎপর্য, কৃষ্ণ ভক্ত রূপে আমরা মায়াবাদীদের সঙ্গে কথা বলে সময় নষ্ট করি না, তবে সুযোগ পেলেই আমরা বেশ প্রবলভাবে এবং সাফল্যের সঙ্গেই আমাদের দর্শনের আলোকে তাদের ভ্রান্তি দেখিয়ে দিই। ইতি শ্লোক তেতাল্লিশ, শ্লোক চুয়াল্লিশ। উপেক্ষা করিয়া কইল মথুরা গমন, মথুরা দেখিয়া পুনঃ কইল আগমন। শ্লোকার্থ, এভাবেই কাশীর নিন্দুক মায়াবাদীদের উপেক্ষা করে শ্রী চৈতন্য মহাপ্রভু মথুরায় গমন করলেন এবং মথুরা দর্শন করে পুনরায় তিনি কাশীতে ফিরে এলেন। তাৎপর্য, শ্রী চৈতন্য মহাপ্রভু যখন প্রথম কাশীতে গিয়েছিলেন তখন তিনি মায়াবাদীদের সঙ্গে কথা বলেননি, কিন্তু মথুরা থেকে পুনরায় তিনি বেদান্তের যথার্থ উদ্দেশ্য সম্বন্ধে তাদের বোঝাবার জন্য সেখানে ফিরে এলেন। ইতি শ্লোক চুয়াল্লিশ, শ্লোক পঁয়তাল্লিশ। কাশীতে লেখক শূদ্র শ্রীচন্দ্রশেখর, তার ঘরে রহিলা প্রভু স্বতন্ত্র ঈশ্বর। শ্লোকার্থ, এই সময় শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রীচন্দ্রশেখরের বাড়িতে অবস্থান করেছিলেন। চন্দ্রশেখর যদিও ছিলেন শূদ্র বা কায়স্থ, কিন্তু সেই বিচার না করেই পরমেশ্বর ভগবান তার গৃহে রইলেন, কেননা তিনি হচ্ছেন সম্পূর্ণভাবে স্বাধীন ঈশ্বর। তাৎপর্য, সন্ন্যাসীর যদিও শূদ্রের গৃহে বাস করা উচিত নয়, তবুও শ্রী চৈতন্য মহাপ্রভু চন্দ্রশেখর নামক একজন কেরানির বাড়িতে ছিলেন। পাঁচশো বছর আগে বিশেষ করে বাংলাদেশে প্রচলিত প্রথা ছিল যে ব্রাহ্মণ কুলে জন্ম হলেই কেবল ব্রাহ্মণ হওয়া যায় এবং অন্যান্য কুলে জন্ম হলে, এমনকি ক্ষত্রিয়, বৈশ্য আদি উচ্চস্তর কুলে জন্ম হলেও তাদের শূদ্র বলে মনে করা হতো। শ্রীচন্দ্রশেখর যদিও ছিলেন উত্তর ভারতের কায়স্থ বংশোদ্ভূত কেরানি, তবুও তাকে শূদ্র বলে বিবেচনা করা হয়েছিল। তেমনি বৈশ্যরা, বিশেষ করে সুবর্ণ বণিক সম্প্রদায়কে বঙ্গদেশে শূদ্র বলে গণনা করা হয়।
এমনকি বৈদ্যদেরও, যারা হচ্ছে সাধারণত চিকিৎসক, তাদেরও শূদ্র বলে গণনা করা হয়। কতকগুলি স্বার্থান্বেষী তথাকথিত ব্রাহ্মণদের প্রবর্তিত এই কৃত্রিম জাতিভেদ প্রথা শ্রী চৈতন্য মহাপ্রভু স্বীকার করেননি। পরবর্তীকালে সেই তথাকথিত ব্রাহ্মণদের বিরোধিতা সত্ত্বেও কায়স্থ, বৈশ্য ও বণিকেরা যজ্ঞোপবীত ধারণ করতে শুরু করে। শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের পূর্বে বঙ্গদেশের রাজা বল্লাল সেন তার ব্যক্তিগত রোষের বশে সুবর্ণ বণিক সম্প্রদায়কে জাতিচ্যুত করেন। বঙ্গদেশে সুবর্ণ বণিক সম্প্রদায় অত্যন্ত ধনী, কেননা সাধারণত তারা সুদে টাকা খাটায় এবং সোনা রূপার ব্যবসা করে। তাই বল্লাল সেন সুবর্ণ বণিকদের কাছ থেকে টাকা ধার করতেন। কিন্তু পরবর্তীকালে বল্লাল সেন দেউলিয়া হয়ে যাওয়ায় সুবর্ণ বণিক মহাজনেরা তাকে টাকা ধার দেওয়া বন্ধ করে দেয় এবং তার ফলে ক্ষুব্ধ হয়ে বল্লাল সেন সুবর্ণ বণিক সম্প্রদায়কে শূদ্র বলে ঘোষণা করেন। বল্লাল সেন ব্রাহ্মণদের প্রভাবিত করার চেষ্টা করেছিলেন যাতে তারা সুবর্ণ বণিকদের বৈদিক আচার অনুষ্ঠানের অনুগামী বলে স্বীকার না করেন। যদিও কিছু ব্রাহ্মণ বল্লাল সেনের এই আচরণ মেনে নিয়েছিলেন, কিন্তু অনেক ব্রাহ্মণ তা বরদাস্ত করেননি। তার ফলে ব্রাহ্মণদের মধ্যেও বিরোধের সৃষ্টি হয়েছিল এবং যারা সুবর্ণ বণিকদের সমর্থন করেছিলেন তাদের ব্রাহ্মণ সমাজ থেকে জাতিচ্যুত করা হয়। এখনও সেই প্রথার অনুসরণ করা হচ্ছে। বহু দেশে বহু বৈষ্ণব পরিবার রয়েছেন যারা ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ না করলেও বৈষ্ণবতন্ত্র অনুসারে যজ্ঞোপবীত প্রদানপূর্বক দীক্ষা দান করে আচার্যের কার্য করেন। শ্রী গৌরী গৌড়ীয় বৈষ্ণবাচার্যের বংশসমূহের বৈষ্ণব বিশ্বাস অনুসারে ঠাকুর রঘুনন্দন আচার্য ঠাকুর কৃষ্ণদাস নবনীহোড় এবং শ্যামানন্দ প্রভুর শিষ্য শ্রী রসিকানন্দ দেবের বংশে ব্রহ্মণ্যের আদর্শ উপনয়ন সংস্কার তিন চারশো বছর ধরে আজও চলে আসছে। তারা আজও ব্রাহ্মণ আদি সকল বর্ণের দীক্ষাগুরুর কার্য করে আসছেন এবং শালগ্রাম আদির অর্চনা করে আসছেন। এখনও আমাদের কৃষ্ণ ভাবনামৃত সংঘের মন্দিরগুলিতে আমরা শালগ্রাম শিলার অর্চন প্রবর্তন করিনি, কিন্তু অচিরেই অর্চন মার্গ অনুসারে আমাদের সমগ্র মন্দিরে শালগ্রাম শিলার অর্চন শুরু হবে।
ইতি শ্লোক পঁয়তাল্লিশ। শ্লোক ছেচল্লিশ। তপন মিশ্রের ঘরে ভিক্ষা নির্বাহন, সন্ন্যাসীর সঙ্গে নাহি মানে নিমন্ত্রণ। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু তপন মিশ্রের ঘরে প্রসাদ পেতেন। তিনি অন্য সন্ন্যাসীদের সঙ্গে মেলামেশা করতেন না এবং তাদের নিমন্ত্রণ গ্রহণ করতেন না। তাৎপর্য, শ্রী চৈতন্য মহাপ্রভুর এই আদর্শ আচরণ নিশ্চিতভাবে প্রমাণ করে যে বৈষ্ণব সন্ন্যাসীরা মায়াবাদী সন্ন্যাসীর নিমন্ত্রণ স্বীকার করতে পারেন না এবং তাদের সঙ্গে অন্তরঙ্গভাবে মেলামেশাও করতে পারেন না। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে, রাধে শ্যাম, hare Krishna, হরি বল।